আমি বলছি না কিয়ামত 2030 সালে বা 24 সালে, আমি বলছি না কিয়ামত 2028 বা 29 সালে, কিয়ামত সন্নিকটে চলে আসছে। এমন এমন পাপ বেড়ে যাচ্ছে যে পাপগুলো একসময় কল্পনাও করতো না মানুষ। একসময় মানুষ মানুষকে ঠগাইতো না। আজকে দেখেন আপনার ঘরের মধ্যে আপনি নিজের বোনকে পর্যন্ত পৈতৃক সম্পত্তি এখনো বোঝায় দেন নাই। কথা বলছেন না কেন? এখানে অনেক মামারা আছে যে মামারা ভাগিনাদের বদদোয়া নিয়ে বড় হচ্ছে, বুড়া হয়ে গেছে, প্রতি বছর হজ্জে যাচ্ছে, বোনের সম্পদটা এখনো বুঝাইয়া দিল না, বাপের বাড়ির সম্পদটা অন্য ভাইকে বুঝাইয়া দিল না, বোন পাবে 20 বিঘা, সেই সম্পদ দিল না। আপনাকে বলছি যে আপনাকে বোনের সম্পদ বুঝায় না দিয়ে, ভাইয়ের সম্পদ না বুঝায়া 36 বার উমরা করলেও আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। হক নষ্টের প্রবণতা বাড়ছে না কমছে? জোরে বলেন, এই জোরে বলেন। কত টাকার প্রয়োজন আপনার? টাকা দিয়ে কি জান্নাত কামাই করা যায়? টাকা নিয়ে কি করবেন এত টাকা? লন্ডন থেকে পাঠাচ্ছে, সুইজারল্যান্ড থেকে পাঠাচ্ছে, পোলাপান আছে 5 জন 7 জন, মাশাআল্লাহ। আর আপনি এখানে ব্যাংকে রাখতেছেন, প্রতি মাসে 20,000 30,000 করে সুদে নিয়ে আসতেছেন। সুদ নিয়ে এসে 10,000 আল্লাহর ঘরে আর 20,000 নিজের পকেটে, আল্লাহ খাক আমিও খাক, মিলেমিশে খাই। নাউজুবিল্লাহ কন্যা, এগুলো কি সৎ কাজ না অসৎ কাজ? অসৎ কাজ। সৎ কাজ আপনাকে করতে হবে, সৎ কাজ আপনাকে করতেই হবে ভাই। সুদের ধারে কাছেও যাওয়া যাবে না, ঘুষের ধারে কাছেও যাওয়া যাবে না। এই যে হারামগুলো খাচ্ছেন, যেদিন থেকে হারাম খাবেন সেদিন থেকে আপনার আরাম কিন্তু উঠায় নেবে কে? জোরে বলেন কে? আল্লাহ। এই দুনিয়ার জিন্দেগিতে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো আল্লাহকে স্বীকার করে রব হিসাবে, কিন্তু গোলামি করে, চামচামি করে দুনিয়ার মানুষের, নেতাদের, লিডারদের। কথা বলেন না কেন? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখেন, সূরা ইয়াসিনের 60 নম্বর আয়াতে কি বলছেন খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও গোলাম, আমি কি তোমার আদেশ দিই নাই? কি আদেশ? যে আল্লাহর ইবাদত করো, শয়তানের ইবাদত করো। জোরে বলেন, শয়তানের ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম সন্তান, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত করার জন্য তোমার আদেশ করেছি, শয়তানের ইবাদত করার জন্য আদেশ করে নাই। কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য সত্য। দেখেন আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, ইয়া বানি আদম। কার সন্তান আমরা? আদম সন্তানের, ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আমরা। কিন্তু এমন অনেক মানুষ দুনিয়ার বুকে পাবেন, আল্লাহর নিয়ামত খায়, আল্লাহর দেওয়া জীবন বিধান ব্যবহার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকে। আবার বিবর্তনবাদ, ওই ডারউইনের মতবাদ কেউ নিজেদের জীবনে বাস্তবায়িত করে, সেটাও বিশ্বাস করে, আল্লাহরও বিশ্বাস করে, আছে না নাই?